নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের যদি এই কাজকে আপনাদের সমর্থনযোগ্য মনে হয়, যদি মনে হয় যে আপনার পরিবারকে, আপনার নতুন প্রজন্মকে সুরক্ষিত, অধিকারকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য এই কাজটা সঠিক, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি মেম্বারশিপ গ্রহণ করেন তাহলে ভীষণ আনন্দিত হব এবং উৎসাহিত হব। ইতিমধ্যে যারা মেম্বার হয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এবার আসি মূল প্রতিবেদনে। দেখুন, বামেদের কিছুতেই আটকানো যাচ্ছে না। সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালির যেই অবস্থা, হয়তো প্রশাসনের দিক থেকে সর্বতোভাবে চেষ্টা করা হচ্ছে সেখানে ড্যামেজ কন্ট্রোল করবার জন্য। যেভাবে মানুষ গণরোষে ফুটছে এবং মিডিয়ার সামনে, জাতীয় মহিলা কমিশন বলুন, এসসি কমিশন, তাদের সামনে যেভাবে মুখ খুলেছে, তাতে সরকারের যথেষ্ট মুখ পুড়েছে এটুকু বলা যায়। কিন্তু চেষ্টা করছে তারা সেখানে ক্যাম্প করে কাদের কি অভিযোগ রয়েছে, বিষয়টা সেখানে না। বিষয়টা দেখুন, এখানে কিন্তু নিরাপদ সর্দার দীর্ঘদিনের এমএলএ ছিলেন এবং 2011-তে যার পরাজয়ের মধ্য দিয়ে তিনি বিদায় নেন, তারপরে আসে তৃণমূল সরকার এবং তৃণমূলের এমএলএ সেখানে। তারপর থেকে এখানে শুরু হয়েছে অরাজকতা। এই শেখ শাহজাহান বলুন, শিবু হাজরা বলুন, উত্তম সর্দার বলুন, এরা যেভাবে অরাজকতা চালিয়েছে দিনের পর দিন, মানুষ তটস্থ হয়ে গেছে, মানুষ ভয়ে মুখ খুলতে পারেনি। নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করে প্রশাসন খুব নিশ্চিন্তে রয়েছে, নিশ্চিন্তে নেই। চারিদিকে যেভাবে নিরাপদ সর্দারের এই গ্রেপ্তারের প্রতিবাদে আন্দোলনের ঢেউ আছড়ে পড়ছে, সেটাতে কিন্তু সরকার যথেষ্ট বিড়ম্বনার মুখে এবং সরকার সর্বতোভাবে চেষ্টা করছে যে কিভাবে বামেদের এই আন্দোলনকে রোধ করা যায়। প্রত্যেকটি জায়গায় আপনারা দেখছেন যে কিভাবে জনরোষ আছড়ে পড়ছে। বামেদের পতাকা তলে প্রচুর মানুষ যেন স্বতঃস্ফূর্ত জনরোষে ফুটছে এবং এত জনপ্লাবন হচ্ছে চারিদিকে। সরকার কিন্তু সেগুলোকে দমন করবার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই সেটা পেরে উঠছে না। কারণ বামেদের যে আন্দোলন, সেটা মানুষের অধিকার সুরক্ষিত করবার জন্য আন্দোলন। এই কারণে স্বতঃস্ফূর্তভাবে প্রতিদিন দেখছি যে আন্দোলন যেন আছড়ে পড়ছে গলি থেকে রাজপথে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। সবচাইতে বড় ব্যাপার, নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে, তার পিসি থেকে তারপরে জেল 10 দিনের, কিন্তু তার স্ত্রী কিন্তু, সহধর্মিণী কিন্তু এতটুকু বিচলিত নয়, এতটুকু ভীত নয়। তিনিও এই আন্দোলনকে আরও জোরদার করবার জন্য সংকল্পবদ্ধ। দেখুন তার স্ত্রী কি বলছেন এবং চারিদিকে কিভাবে মানুষ এই সরকারের বিরুদ্ধে গণরোষে ফেটে পড়ছে, সেই চিত্র দেখুন।
মমতা ব্যানার্জির ফান্ড কালেকশনের এজেন্ট আছে কতগুলো, সন্দেশখালীতে শাহজাহান, শিবু হাজরা, বীরভূমে কেষ্ট মণ্ডল, ভাঙড়ে হচ্ছে আরাবুল ইসলাম। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কতগুলো ফান্ড কালেকশনের এজেন্ট রয়েছে, তাদের হাতে ঘা পড়েছে। আমরা বাংলার মানুষের কাছে আবেদন করছি, আপনারা আবার তাকিয়ে দেখুন কোন জঙ্গলের রাজত্বে আমরা বাস করছি। মানে জঙ্গলেও বোধহয় এরকম পশুর আইন চলে না যা পশ্চিমবাংলায় চলে। সন্দেশখালীর মহিলারা ক্যামেরার সামনে বলছে, আপনাদের সংবাদ মাধ্যমকে বলছে, ওখানে এমন রাজত্ব চালিয়েছে এই শাহজাহান, শিবু হাজরা এই লোকগুলো, যে সকালবেলা করে ওদের বাইক বাহিনী গ্রামে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে বলে আসতো, তোর বাড়ির ওই বউকে, তোর বাড়ির সেই মেয়েকে আমাদের বাড়ি, আমাদের পার্টি অফিসে রাত্রিবেলা পাঠাবি। পাঠাতে তারা বাধ্য হতেন, না হলে সেই মহিলাদের লাশ পাওয়া যেত ধান খেতে। ওদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হতো, গোলায় আগুন লাগিয়ে দেওয়া হতো, বাড়ির পুরুষ সদস্যদেরকে খুন করা হতো, মারধর করা হতো। যারা এটা করেছেন, মহিলারা দাঁড়িয়ে বলছেন, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর তার করা অভিযোগের ভিত্তিতে ওখানকার প্রাক্তন এমএলএ, আমাদের পার্টির নেতা নিরাপত্তা সর্দার, তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ভাবছেন যে এইসব করে আপনি দলের লোকদের বাঁচাতে পারবেন? আপনি যেরকমভাবে বিক্ষোভ তৈরি হয়েছে, যেরকমভাবে ওখানে যেরকমভাবে মানুষ রুখে দাঁড়াচ্ছে, এইসব করে মমতা ব্যানার্জি বাঁচাতে পারবেন না।
যে অভিযোগ মহিলারা করেছেন সে অভিযোগের ভিত্তিতে পুলিশের উচিত ছিল সুমোটো কগনিজেন্স নিয়ে প্রত্যেকটা নেতাকে ধরে নিয়ে আসা, তা পুলিশ করেনি। জোর জুলুম করে জমি দখল করেছেন, জোর জুলুম করে অন্যের জমিতে পোলট্রি করেছেন, জোর জুলুম করে ওখানে ফিশারি তৈরি করেছেন, এবং যারা জোর জুলুম করে বাড়ির মেয়েদের রাত্রিবেলা ডেকে নিয়ে যেতেন তাদের উপভোগ করার জন্য, পুলিশের দায়িত্ব ছিল সুমোটো তাদের গ্রেপ্তার করা। পুলিশ তা করেনি। কাকে গ্রেপ্তার করলেন? যে এই মহিলাদের মানবিক চেতনাকে উন্নত করার চেষ্টা করছে, প্রতিরোধ করা বলে তাকে গ্রেপ্তার করলেন।
তৃণমূলের রাজত্বে থানাগুলো দুষ্কৃতীর আখড়া হয়েছে, ভদ্রলোকেরা কেউ থানায় যায় না। গোটা বাংলায় অপরাধীদের যে স্বর্গরাজ্য তৈরি করেছে, লুটতরাজের যে ষড়যন্ত্র প্রতিদিন হচ্ছে থানায় বসে বসে, যেখানে মানুষের জমি দখল করা হচ্ছে, যে উদ্বাস্তুদের আমরা পুনর্বাসন করেছিলাম সন্দেশখালীতে, হিঙ্গলগঞ্জে, গোসাবায়, বাসন্তীতে, হাড়োয়ায়, মিনাখায়, আজকে সেখান থেকে তাদেরকে বাস্তুচ্যুত করা হচ্ছে। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন অপরাধীদের বুকের পাটা বেড়ে গিয়েছে, ওরা মনে করছে না তাদের রাজত্ব। আর মমতা ব্যানার্জি বলেছিলেন মুখে লুকোপ্লাস লাগিয়ে রাখো, বিরোধী শূন্য করার নাম করে নিরাপদ সর্দারকেও, আমাদের কর্মীদেরকে ওখান থেকে গ্রাম ছাড়া করা হয়েছে। লড়াই হবে। সন্দেশখালীর মহিলারা বলেছে এই সংগ্রাম চলছে, চলবে। তবে নিরাপদ সর্দারের স্ত্রী বলছেন ওকে পুলিশ মিথ্যা মামলা করে জেলে দিয়েও আন্দোলন থামাতে পারবে না। এ লড়াই চলছে, বলো, তোমার কি বলার আছে?
4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত উনি সন্দেশখালীতে ছিলেন না, তা সত্ত্বেও ওনাকে মিথ্যে মামলাতে ফাঁসানো হয়েছে। আর যারা এতদিন অন্যায় করার পরেও সন্দেশখালীতে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করতে পারলো না কেন? সন্দেশখালীর মানুষ জবাব চাইছে, আমিও ওনাদের সঙ্গে জবাব চাইছি। লড়াই তো জারি থাকবে, তারপরে আমরা বুঝে নেব।
দেখলেন, এ থেকে স্পষ্ট যে এই সরকারের বিরুদ্ধে মানুষ মুখ খুলতে চায়, মানুষ মুখিয়ে রয়েছে, জনগণ যেন একটা মুক্তির স্বাদ পেতে চায়। কারণ যেভাবে শেখ শাহজাহানরা তাদের অত্যাচার দিনের পর দিন বর্ষিত করেছে এবং তটস্থ রেখেছে এই গ্রামবাসীদের, প্রান্তিক শ্রেণীর মানুষদের সমস্ত সহায় সম্বলহীন করে তুলেছে সমস্ত রকমভাবে, সেটাতে মানুষ কিন্তু তিতিবিরক্ত এবং এই সরকারের পতনটা চায়। যদি সুষ্ঠুভাবে নির্বাচনটা সংগঠিত হয় তাহলে কিন্তু অনেক কিছু দেখবে এই বাংলা। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।